আজকের ভিডিওতে আপনাদের সাথে আমার বেলকনি বাগানটা শেয়ার করব। আমার এই বেলকনি বাগানটার মধ্যে মাশাআল্লাহ প্রায় কিন্তু সব ধরনের সবজি করে আমি খেয়েছি। আর মাশাআল্লাহ আমার এখানে আমি যাই লাগাই তাই কিন্তু অনেক ভালো ফলন দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর এখনও পর্যন্ত কিন্তু আমার এই বেলকনি বাগানটার মধ্যে আমি প্রায় সবগুলো সবজি করেই খেয়েছি কম বেশ। আর এখনও আমার বেলকনিতে বরবটি, করলা, সিম, তারপর হচ্ছে গিয়ে দুন্দুল, পুঁই শাক, অ্যালোভেরা, ধনে পাতা, কাঁচামরিচ, আরও অনেক ধরনের সবজি আছে। আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা, তাহলে আপনারা নিজেরাই দেখবেন। আর দেখেন মাশাআল্লাহ আমার এই বেলকনি বাগানেতে যেই পুঁই শাকগুলো রয়েছে, এগুলো কিন্তু আমি একদম ছোট ছোট ওই যে 5 লিটারের যে তেলের কন্টেনারগুলো হয় না, ওগুলোর মধ্যে দিয়েছি। তারপরেও এগুলো থেকে আমি কিন্তু অনেকগুলো পুঁই শাকের লতা কেটে নিয়েছি। আর এখান থেকে যতই পুঁই শাক কাটা হয় কিন্তু তত বেশি আমি আরও কিছুদিন গেলে আবারও নিতে পারি। আর দেখেন এখানে কিন্তু আমার কয়টা কাঁচামরিচ গাছ আছে, যেগুলো কালো কাঁচামরিচ। আর এই চারাগুলো কিন্তু আমি নিজেই উঠিয়েছি মরিচ থেকে। আর মাশাআল্লাহ এই গাছগুলোতে এত মরিচ হয়, এত মরিচ হয় যে খেয়ে পর্যন্ত শেষ দেওয়া যায় না। প্রচুর মরিচ ধরে এই গাছগুলোতে। আর আমার বাসার এই বারান্দাটার মধ্যে এক কর্নারে আমি তিনটা তেলের কন্টেনারে অ্যালোভেরার চারা লাগিয়েছি। এক একটা থেকে বোধহয় প্রায় 100টার চেয়েও বেশি চারা বেরিয়েছে। আমি অনেক মানুষকে এই চারাগুলো গিফট করেছি। আর আরেকটা বালতিতে দেখেন আমি কিন্তু সিমের বিচি বসিয়ে দিয়েছি, আর ওগুলো থেকেও মাশাআল্লাহ অনেক সুন্দর করে চারা উঠে গিয়েছে। আর এই বারান্দাতে আমি বলেছিলাম ভিডিওর প্রথমে, মাশাআল্লাহ আমি যেই গাছটাই লাগাই সেই গাছটাই অনেক ভালোভাবে হয়। এই বারান্দাটা একদম খোলা বারান্দার মতো, মাশাআল্লাহ অনেক আলো বাতাস পায়, সেই জন্যই হয়তোবা সবজিগুলো অনেক ভালোভাবে হয়। আর আমি কিন্তু সবসময় মাটিতে জৈব সার ইউজ করি, আর সাথে কিন্তু আমি গোবর সারটাও দিই। দেখেন মাশাআল্লাহ এই গাছের অ্যালোভেরাগুলো এত মোটা মোটা, আর এগুলো তো কিন্তু প্রচুর পরিমাণে জেল হয়। আর এইখান থেকে আমি কিছুদিন পর পরে কিন্তু চারা উঠিয়ে ফেলি, না হলে কিন্তু এই কন্টেনারটার মধ্যে এত চারা জায়গা পর্যন্ত দেওয়া যায় না। তারপরে আরও দেখেন আমার বাগানের কিন্তু সবগুলোই সবজি একদম সবুজ। বিশেষ করে এই পুঁই শাকগুলোতে আমি মাঝে মাঝে একটু 1 চামচের মতো করে এপসম সল্ট 1 লিটার পানিতে গলিয়ে পুঁই শাকগুলোতেই দিই, তাহলে কিন্তু পুঁই শাকের পাতাগুলো অনেক মোটা মোটা আর অনেক বড় বড় হয়, দেখতেও একদম সবুজ থাকে। আর আমার পুঁই শাকের পাতাগুলোতে কিন্তু এক ফোঁটা স্পটও কখনো পড়ে না।
মাশাআল্লাহ, এই পুঁইশাকগুলো দেখলে মনে হবে যেন এমনিতে কাঁচাই খেয়ে ফেলি, এত সুন্দর হয়। আর এক একটা পাতা কিন্তু অনেক বড় বড় হয়। আর আমি যতই এখান থেকে কাটি ততই কিন্তু যেন মনে হয় যেন পুঁইশাক শেষও হচ্ছে না। এরপরে এখানে কিন্তু দেখেন আমি কিন্তু বিচি থেকে বেগুনের চারা উঠিয়েছি। আর এই চারাগুলো কিন্তু একটার বেশি আমি কন্টেনারের মধ্যে রাখবো না, একটা একটা করে রাখবো আর বাকি সবগুলো উঠে সবাইকে দিয়ে দিব। আর এই বেগুনগুলো হচ্ছে সাদা সাদা যে বেগুনগুলো হয়, গোল বেগুন, সেগুলি। এগুলো কিন্তু আমি সবসময় একটা গাছের মধ্যে এভাবে পাকিয়ে রাখি, আর প্রতি বছর ওই পাকা বীজগুলো থেকে আমি এখানে কন্টেনার মধ্যে বিচিগুলো দিয়ে চারা উঠিয়ে নিই। আর এইভাবে কিন্তু সবসময় আমি একটা গাছ শেষ হয়ে গেলে আবারও আরেকটা নতুন গাছ বেলকনিতে লাগিয়ে দিই। আর আমার বেশিরভাগ সবজিগুলোই কিন্তু আমি যে গাছটা প্রথমে লাগাই ওই গাছটা থেকে আমি বীজের জন্য দুই একটা করে সবজি রেখে দিই। ওগুলো যখন পেকে যায় আমি ওই গাছের বীজ দিয়ে আবারও কিন্তু পরবর্তীতে আবারও সেই গাছটা নতুন করে মাটি রেডি করে মাটিতে জৈব সার, গোবর, তারপরও অন্য অন্য সারগুলো সব মিক্স করে প্রায় 15 দিন বা এক মাসের মতো রেখে দিয়ে আবারও বিচি বসিয়ে দিয়ে আর বিচি থেকে সুন্দরভাবে চারা উঠে যায়। আর ওই চারাগুলো আবার আমি এই মাচাগুলো রেডি করে দিয়েছি আমার বেলকনির বাহির দিয়ে। মাচাতে একদম সুন্দরভাবে লতিয়ে যায় মাশাআল্লাহ। গাছগুলো দেখলে আমার বারান্দায় এসে বসলে এমনিতেই কিন্তু মনটা জুড়িয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।